ইলেকশনের আগের দিন টাকা দেবে আর বলবে ঘর করে দেবো, এই নাও পাঁচ হাজার টাকা দাও। টাকা নিয়ে আমি কোনো কথা বলবো না, আপনার অধিকার আপনি নেবেন কি না নেবেন, আমায় দিলে তো আমি নেব না। এদের কাজ হচ্ছে সংখ্যালঘু ভোট ভাগ করে বিজেপির থেকে টাকা নিয়ে সংখ্যালঘু ভোটকে ভাগ করে দেওয়া, যাতে তৃণমূল জিততে না পারে। আমি হাত জোর করে আবেদন করব, আপনারা এখানে শান্তিতে আছেন, আপনাদের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আমাদের সকলের, আমাদের প্রশাসনের। কেউ নিজেকে ওই চক্রান্তে দয়া করে জড়াবেন না। ময়লা যায় না ধুলে, কয়লাও যায় না ধুলে, দাগ দুটোই থাকে, থেকে যায়। পাঁচ বছর দিয়েছেন, রাজ কেন্দ্রের স্বরাষ্ট্রমন্ত্রী হয়েছেন, নিজের উন্নয়ন করেছে, কুড়িটা গাড়ি নিয়ে তিরিশটা গাড়ি নিয়ে ঘুরে বেরিয়েছে, রাজার মতো থেকেছে, জমিদারদের মতো থেকেছে, কিন্তু কুচবিহারের মানুষের জন্য একটা কাজও করেনি। কুচবিহারকে হেরিটেজ টাউনও আমরা করেছি, কোনটা করিনি, সবটা করে দিয়েছি। তাই আপনাদের বলি, অনেক হয়েছে, আর না। বিজেপি আর না, সিপিএম আর না, কংগ্রেস আর না, বিজেপির দালালগুলোকে আর না। ভোট দিলে ভোট দিতে হবে তৃণমূলের গর্জন আর বিজেপির বিসর্জন।